শেখ হাসিনাকে কি ফেরত পাঠাতে রাজি হবে ভারত? এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশি দূতের এগ্রিমো গ্রহণ করেছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে কি ফেরত পাঠাতে রাজি হবে ভারত? ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে ভারত পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে ভারত আসলে তাকে ফেরত পাঠাতে রাজি হবে কিনা তা নিয়ে রয়েছে নানা আলোচনা। গত বৃহস্পতিবার সংবাদ মাধ্যম দ্য ডিপ্লোম্যাটে এই সংক্রান্ত একটি নিবন্ধ প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত তেরো ফেব্রুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম নিশ্চিত করেছেন যে শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য bangladesh আনুষ্ঠানিকভাবে সব প্রয়োজনীয় নথিপত্র ভারতে পাঠিয়েছে। প্রয়োজনে এ বিষয়ে স্মারকপত্র জারি করার জন্য প্রস্তুত রয়েছে bangladesh. এর আগে ডিসেম্বরের শেষ দিকে একটি মৌখিক নোটে প্রত্যর্পণের অনুরোধ জানানো হয়, তবে এ বিষয়ে কোনো উত্তর দেয়নি ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে একটি সংযত অবস্থান বজায় রেখেছে এবং বারবার জিজ্ঞাসাবাদ সত্ত্বেও তার অবস্থানের কথা জানানো ছাড়া কোনো মন্তব্য করা থেকে বিরত রয়েছে। এতে বলা হয়েছে, দু হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তি অনুসারে হাসিনাকে ফেরত পাওয়ার বিষয়ে bangladesh এর অধিকার রয়েছে। দু হাজার ষোলো সালে এটির প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য সংশোধন করা হবে। তবে ভূ রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে প্রভাব জটিল রয়ে গেছে। ভারত যদি হাসিনাকে প্রত্যর্পণে সম্মত হয়, তবে দুই দেশের প্রত্যর্পণ চুক্তির চিঠি এবং আন্তর্জাতিক কূটনীতির কঠোর বাস্তবতা উভয়ের সাপেক্ষে প্রক্রিয়াটি একাধিক পদক্ষেপের মধ্য দিয়ে এগিয়ে যাবে। পাঞ্জাবের রাজীব গান্ধী জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত শিক্ষাবিদ ও আইনবিদ ডক্টর সঙ্গীতা তাক বলেন, যদিও কৌশলগত বা পরিভাষাগত বিষয়গুলো মূলত প্রত্যর্পণ চুক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়, তবে রাজনৈতিক, কূটনৈতিক এবং মানবাধিকার বিবেচনা চুক্তিটিকে অবিশ্বাস্যভাবে জটিল এবং সংবেদনশীল ইস্যুতে পরিণত করবে। তিনি বলেন, ভারতে আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণের অনুরোধ জমা দেওয়ার মাধ্যমে প্রক্রিয়াটি শুরু হতে হবে। এতে হাসিনার বিরুদ্ধে অভিযোগের বিস্তারিত বিবরণ থাকতে হবে। এছাড়া বিচারিক আদেশ, গ্রেফতার পরোয়ানা এবং অন্যান্য প্রমাণ প্রমাণাদি সহ সহায়ক নথির একটি শক্তিশালী সমর্থন থাকতে হবে। তাক আরও জোর দিয়ে বলেন যে অনুরোধে অন্তর্ভুক্ত থাকতে হবে যে bangladesh এর বিচার সুষ্ঠু হবে এবং এটি পক্ষপাতদুষ্ট হবে না। অন্যভাবে বলতে গেলে, কেবল অভিযুক্ত অপরাধের তালিকাভুক্তির বাইরেও অনুরোধে এই নিশ্চয়তা প্রদান করতে হবে যে হাসিনাকে রাজনৈতিক পক্ষপাতিত্বের দ্বারা দূষিত বিচারের সম্মুখীন করা হবে না।
ভারতকে প্রত্যর্পণের কথা বিবেচনা করার আগে এটি যাচাই করা গুরুত্বপূর্ণ। Bangladesh ইতিমধ্যেই এই প্রয়োজনীয়তা পূরণ করেছে, ফলে প্রশ্ন উঠছে এরপর কি হবে। আনুষ্ঠানিক অনুরোধ জমা দেওয়ার পরে ভারতীয় কর্তৃপক্ষ মূলত পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সমস্ত চুক্তির বাধ্যবাধকতা পূরণ হয়েছে কিনা তা নিশ্চিত করার জন্য একটি পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা শুরু করবে। তাক ব্যাখ্যা করেছেন, যেহেতু ভারতের সাথে ইতিমধ্যেই একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, তাই ভারত সরকার চুক্তি অনুসারে প্রত্যর্পণ চুক্তিটি পর্যালোচনা করবে এবং নিশ্চিত করবে যে প্রত্যর্পণ চুক্তিটি যথাযথভাবে পালন করা হচ্ছে। এই পর্যালোচনা প্রক্রিয়ায় হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগগুলো উভয় দেশে আইনগত ফৌজদারি অপরাধ হিসেবে স্বীকৃত কিনা তা নির্ধারিত করা হবে। ভারতীয় কর্তৃপক্ষকে এটিও পরীক্ষা করতে হবে যে কোনো অভিযোগ রাজনৈতিক, সামরিক বা ধর্মীয় অপরাধের জন্য ছাড়ের মধ্যে পড়ে কিনা। এসব কোনো কারণ মিললে প্রত্যর্পণ অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে ভারত। প্রাথমিক প্রশাসনিক পর্যালোচনা অনুকূল হলেও বিষয়টি এখানেই শেষ হবে না। ভারতে প্রত্যর্পণের অনুরোধ পরবর্তীতে বিচার বিভাগীয় পর্যালোচনার বিষয় হবে, যেখানে বিশেষায়িত প্রত্যর্পণ আদালতগুলো এর বৈধতা এবং যোগ্যতা যাচাই করবে। তাক আরও বলেন, ভারত প্রত্যর্পণের বিচার বিভাগীয় পর্যালোচনাও করবে। প্রত্যর্পণের জন্য তৈরি বিশেষ আদালত প্রত্যর্পণের অনুরোধের বৈধতা এবং যোগ্যতা পরীক্ষা করবে। যদি আদালত দেখে যে রাজনৈতিক মামলার একটি বিশ্বাসযোগ্য হুমকি রয়েছে, তাহলে প্রত্যর্পণ আটকে দিতে পারে। ভারতের আদালত এবং নির্বাহী শাখা যদি চূড়ান্তভাবে প্রত্যর্পণের সাথে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে পরবর্তী পদক্ষেপ হবে উপযুক্ত কর্তৃপক্ষের দ্বারা গ্রেফতারি পরোয়ানা জারি করা। আর এজন্য উপযুক্ত কর্তৃপক্ষের হতে পারে স্থানীয় পুলিশ অথবা কেন্দ্রীয় আইন প্রয়োগকারী সংস্থা। তাক বলেন, তাকে গ্রেফতারের পর সম্ভবত একটি নিরাপদ স্থানে রাখা হবে যখন তার প্রত্যর্পণের ব্যবস্থা করা হবে। আইন অনুসারে তাকে আনুষ্ঠানিক প্রক্রিয়ার শেষ পর্যন্ত আটক রাখার অনুমতি দেয়। বাংলাদেশি দূতের এগ্রিমো গ্রহণ করেছে ভারত। গত বছরের আগস্টে Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর Bangladesh ভারত সম্পর্কে অস্বস্তি দেখা দেয়। অন্তর্বর্তী সরকার প্রায় সাত মাস পার করলেও দুই প্রতিবেশীর সম্পর্কে টানাপোড়েন থামছে না। তবে সম্প্রতি ওমানের রাজধানী মাস্কাটে ভারত মহাসাগরীয় সম্মেলনের ফাঁকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠকে নতুন বার্তা দিচ্ছে। তৌহিদ জয়শঙ্করের বৈঠকের পর দিল্লি থেকে সুখবর এসেছে ঢাকায়। চৌকস কূটনীতিক রিয়াজ হামিদুল্লাহর এগ্রিমো গ্রহণ করেছে দিল্লি। রিয়াজ এখন দিল্লিতে Bangladesh এর নতুন হাই কমিশনার। তিনি সাবেক হাই কমিশনার মোস্তাফিজুর রহমানের স্থলাভিষিক্ত হবেন। কূটনৈতিক সূত্রে জানা গেছে, ডক্টর ইউনূস সরকারের প্রস্তাবিত দূতের এগ্রিমো গ্রহণ করেছে দিল্লি। দিল্লির সবুজ সংকেত মেলায় এখন আর দূত পাঠাতে কোনো বাধা রইল না ঢাকার। স্থানীয় কূটনীতিকরা বলছেন, পাঁচ আগস্টের পট পরিবর্তন এবং ভারতে অবস্থানরত bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ঢাকা দিল্লির সম্পর্কে অস্বস্তি কাটানোর পাশাপাশি নিকট প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক তৈরির চ্যালেঞ্জ নিতে হবে নতুন দূতকে। সামনের দিনগুলোতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লির সম্পর্ক কোথায় গিয়ে ঠেকবে সেটি নতুন দূতের পারফরম্যান্সের ওপর অনেকাংশে নির্ভর করবে। প্রত্যাশার কথা হচ্ছে, বহুপাক্ষিক অর্থনীতি ও কানেক্টিভিটিতে ভালো দখল থাকা রিয়াজ আগে থেকে ভারতকে চেনেন, জানেন। তিনি ভারতে পড়াশোনার পাশাপাশি কূটনীতিক হিসেবেও কাজও করেছেন। bangladesh এর বৈদেশিক নীতির জন্য গুরুত্বপূর্ণ মিশনের একটি দিল্লি। গত বছরের নভেম্বরে পেশাদার কূটনীতিক রিয়াজ হামিদুল্লাহর জন্য ভারত সরকারের কাছে এগ্রিমো পাঠায় bangladesh সরকার। তখন রিয়াজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে আঞ্চলিক সংস্থা ও বহুপাক্ষিক অর্থনৈতিক বিষয়াবলী দেখভালের দায়িত্বে ছিলেন ছিলেন অতিরিক্ত পররাষ্ট্র সচিব। পরে পূর্ণাঙ্গ পররাষ্ট্র সচিব হয়েছেন রিয়াজ। তিনি বর্তমানে পররাষ্ট্র সচিব হিসেবে সদর দপ্তর ঢাকায় কর্মরত আছেন। সম্পর্কের টানাপোড়েন বিবেচনায় গত বছরের নভেম্বরে দিল্লিতে পাঠানো এগ্রিমো আসতে দেরি হওয়া এক ধরনের শঙ্কা তৈরি করে। প্রায় তিন মাস অতিবাহিত হলেও কেন দিল্লি থেকে এগ্রিমো আসছে না, এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের বিভিন্ন সময়ে গণমাধ্যমের সম্মুখীন হতে হয়েছে। সংশ্লিষ্টরা বরাবরই বলে এসেছেন, আমরা এগ্রিমো পাঠিয়েছি এবং ভারত থেকে এটার উত্তরের অপেক্ষায় রয়েছি। সাধারণত এগুলোর নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, তবে দুই থেকে চার মাসের মধ্যে চূড়ান্ত হয়ে যায়। রিয়াজ হামিদুল্লাহর চাকরির মেয়াদ শেষ হবে দু হাজার উনত্রিশ সালের সেপ্টেম্বরে। রাষ্ট্রদূত রিয়াজ নেদারল্যান্ডসের ও শ্রীলঙ্কায় bangladesh এর রাষ্ট্রদূত ছিলেন। রিয়াজ হামিদুল্লাহ দিল্লি ও নিউ ইয়র্কে জাতিসংঘের স্থায়ী মিশনে বিভিন্ন পদে কর্মরত ছিলেন। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে বহুপক্ষীয় অর্থনৈতিক বিষয়াদি, দক্ষিণ ও ইউরোপিয়ান অ্যাফেয়ার্স ও আঞ্চলিক সহযোগিতার বিষয়ে কাজ করেছেন। হাসিনা সরকার পতনের আগে পনেরোতম ব্যাচের মেধা তালিকায় প্রথম পেশাদার এই কূটনৈতিককে নেদারল্যান্ডস থেকে ঢাকায় ফেরানো হয়। তিনি তখন নেদারল্যান্ডসে bangladesh এর রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করছিলেন। রিয়াজ ঢাকায় ফেরায় চুক্তিভিত্তিক নিয়োগে থাকার সাবেক পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের উত্তরসূরি হওয়ার সম্ভাবনাও তৈরি হয়। তবে রাজনৈতিক পট পরিবর্তনে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের পর সাবেক পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনকে চুক্তিভিত্তিক দায়িত্বের পুরোটার সময় শেষ করার আগেই বিদায় নিতে হবে। তবে রাজনৈতিক পট পরিবর্তনে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের পর সাবেক পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনকে চুক্তিভিত্তিক দায়িত্বের পুরোটা সময় শেষ করার আগেই বিদায় নিতে হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।